দর্শক, আমরা চলে এসেছি মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের একদম সন্নিকটে পুকুরের পাড়ে, অর্থাৎ যে কড়াই চত্বর ছিল সেই কড়াই চত্বরের ওইখানে এসেছি। আমরা এসে দেখতে পেলাম এখানে একটি ভ্রাম্যমাণ লাইব্রেরি, অর্থাৎ আলোকিত মানুষ চাই তাদের এই ভ্রাম্যমাণ লাইব্রেরির, যেটা দেশব্যাপী ভ্রাম্যমাণ লাইব্রেরি প্রকল্প গণগ্রন্থাগার অধিদপ্তর সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে পরিচালিত হয়ে থাকে।
কথা বলে নিব। স্লোগান তারা।
আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অনেক ধরনের বই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম কে এম মোশাররফ হোসেন।
হ্যাঁ, এই যে ভ্রাম্যমাণ লাইব্রেরিটা, এটার মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে পাঠকের একেবারে দোরগোড়ায় বইটা পৌঁছে দেওয়া এবং পাঠক তৈরি করা, এই আর কি। আমাদের যেন পাঠকরা খুব সহজে বইটা তার হাতে পায়, নিতে পারে, এই কাজগুলোই আমরা করে থাকি।
আপনাদের কোন কোন ধরনের বইয়ের এখানে সমাহার আছে একটু যদি বলতেন।
আসলে এই লাইব্রেরিটা অবয়বে ছোট, তারপরেও এখানে বাংলা সাহিত্য সহ বিদেশি সাহিত্য এবং বিভিন্ন ধরনের বই আছে। এখানে জীবনীমূলক, বিজ্ঞান, গণিত, ইতিহাস, বিশেষ করে মুক্তিযুদ্ধ, আমাদের আগা আলাদা করে বঙ্গবন্ধু কর্নার সহ এমনি বিভিন্ন গল্প, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, সব ধরনের বই, ধর্মীয় বই, সব ধরনের বই কম বেশি আছে এখানে।
আচ্ছা, এটা কি যেটা জেনারেল পাবলিক, অর্থাৎ সাধারণ মানুষ, সাধারণ যে পাঠক তাদের জন্য, নাকি এখানে বই পড়তে গেলে আপনাদের অন্তর্ভুক্ত হওয়া লাগবে বা কোনো রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা লাগবে?
বিষয়টা হচ্ছে এখানে যে কেউ বই পড়তে পারবে। আমরা মূলত হচ্ছে যে একটা সপ্তাহের একটা, মানে সপ্তাহে ছয় দিনই আমাদের একটা স্পট শিডিউল আছে। যেমন এই কলেজে আমরা প্রতি বুধবারে হচ্ছে এগারোটার থেকে বারোটা পর্যন্ত থাকি। এই সময়ে আপনার হচ্ছে যে এখানে যারা স্টুডেন্ট আছে বা যে কেউ এসে এখান থেকে বই পড়তে পারবে। আর বইটা আমরা মূলত হচ্ছে যে বাড়ি নিয়ে যেতে পারে, এই কারণে বইটা তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য একটা জামানত রাখতে হয়। আর মূল খরচটা হচ্ছে তার মাসে মাত্র দশ টাকা। এই খরচে সে হচ্ছে যে এখান থেকে পছন্দ মতো বইটা বাড়ি নিয়ে যায়, ওটা পড়ে ফেরত দেয়, আবার নেয়।
আচ্ছা, এটা ফর্ম ফিল আপের মাধ্যমে এটা করে থাকেন।
হ্যাঁ, এটা ফর্ম পূরণ করতে,
যারা শুধুমাত্র বাড়িতে নিয়ে যাবে তাদের জন্যই শুধুমাত্র টাকা।
হ্যাঁ, এই জামানতটা রাখতে হবে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
তো কেমন ধরনের জামানত, বইয়ের দামের উপরে বেসিস করে?
হ্যাঁ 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 বইয়ের দামের উপর বলতে আমাদের চারটা ক্যাটাগরির হচ্ছে নিরাপত্তা অর্থ রাখা হয়। রিফান্ডেবল যে মানিটা, সেটা হচ্ছে যে সাধারণ সদস্য যারা, তারা হচ্ছে যে একশো টাকা জমা দিয়ে দুইশো টাকা মূল্যের বই নিতে পারে, আর দুইশো টাকা জমা দিয়ে পাঁচশো টাকা মূল্যের বই নিতে পারে, পাঁচশো টাকা জমা দিয়ে আটশো টাকা মূল্যের বই নিতে পারে, আর আটশো টাকা যারা জমা দেয় তারা লাইব্রেরির সব বই নিতে পারে।
তো দর্শক, আমরা একটু দেখতে পেলাম একটি পাঠক, আমরা একটু কথা বলে নেব একটু পাঠকের সঙ্গে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম?
আমি ফারিয়া ফারজানা রোশনি।
ও আপু, আপনি কি এই ভ্রাম্যমাণ লাইব্রেরির একজন পাঠক?
জি,
তো আপনি কোন ওয়েতে এই বইটা নিয়ে পড়তেছেন?
আমি হচ্ছে এখানকার সদস্য, সাধারণ সদস্য হিসেবে আছি দুই তিন বছর ধরে। তো এখান থেকে বই চেঞ্জ করে একটা নিয়ে একটা পড়ি এরকম।
তো সদস্য হইতে গেলে আপনার কেমন কি টাকা দিয়ে সদস্য হওয়া লাগে?
এখানে সদস্য ফি নানান রকম আছে। একটা যেটা সাধারণ ফি ওটা একশো করে, আবার কিছু আছে বিশেষ, আবার বিশেষ অগ্রবর্তী এরকম দুইশো হয়ে পাঁচশো, আটশো, মানে সাতশো এরকম পর্যায়ক্রমে আসে।
আপনি কি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের স্টুডেন্ট?
আমি আগে স্টুডেন্ট ছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো বই পড়ে কেমন মজা পান?
বই তো ভালোই লাগে, অনেক মজাই লাগে।
ভ্রাম্যমাণ লাইব্রেরির আরেকজন পাঠকের সঙ্গে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি মুনিয়া, আমি ভ্রাম্যমাণ লাইব্রেরির হচ্ছে একজন সদস্য। আর বই পড়তে সবারই খুব ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। সাথে যে।
আর সেই লাইব্রেরির সেই ভাইয়ার সঙ্গে, ভাইয়া আপনি বিগত সময়ে আমাকে একটা মেসেজ দিছেন যে প্রতি বুধবার হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে আসে, তো তো অন্যান্য দিনগুলোতে আপনি কোথায় যান?
মানে এইটা ধরেন আজকে শুরু হয়েছে আমাদের সকাল সাড়ে সাতটার দিকে। প্রথমে আমরা পুলিশ লাইনে গেছি, তারপরে আমরা হচ্ছে যে মহিলা কলেজে, তারপরে গার্লস স্কুলে, তারপরে এখানে এসেছি, এখান থেকে আবার বয়েজ স্কুলে যাব। এইরকম একটা শিডিউল করা আছে প্রতি আমরা হ্যাঁ হ্যাঁ মাগুরা জেলার চারটা থানাতেই আমরা হচ্ছে যে ধরেন যদি আমি আমাদের শনিবার সাপ্তাহিক ছুটি, রবিবার মাগুরা শহরে, সোমবারে হচ্ছে যে আমরা যাই শ্রীপুরে, মঙ্গলবারে মোহাম্মদপুরে, বুধবারে আবার মাগুরায়, বৃহস্পতিবারে যাই আমরা হচ্ছে যে শালিখার পাড়ায়, শুক্রবারে আবার মাগুরাতে।
আচ্ছা, এক একদিন আপনারা কি চার থানাতেই করেন নাকি শুধুমাত্র সদরে?
এইভাবে হচ্ছে যে ধারাবাহিকভাবে কার্যক্রমটা পরিচালনা করে।
অর্থাৎ আপনাদের কোনো বন্ধের দিন নাই।
বন্ধের দিন শনিবার, সাপ্তাহিক ছুটি শনিবার, এই দিন হচ্ছে বন্ধ।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম ভালো কিছু মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সব খবর সবার আগে দেখতে থাকুন।
আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যিনি এরকমের একটি চিন্তা নিয়ে এসেছেন এবং বাস্তবায়নের জন্য বাস্তবায়নের লক্ষ্যে সমগ্র দেশে ছড়িয়ে দিয়েছেন এই ভ্রাম্যমাণ লাইব্রেরিটি, যেটার থেকে শিক্ষার্থীরা, পাঠকরা বই পড়ে অনেক জ্ঞান অর্জন করতে পারে। তো আমরা আরও ভালো কিছু দেখতে থাকি, তার মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভকামনা। আসসালামু আলাইকুম।